মূর্খ মমতা ব্যানার্জি আর তৃণমূল জানে না শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছিল। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক।
এই এই মন্দির নির্মাণে কি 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 আপনি বলছেন হিন্দুদের একত্রিত হওয়া, জাতের ভিত্তিতে ভাগ হতে নয়, মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই বার্তা
এটাই তো মমতা ব্যানার্জি করেন। আমাদের কাস্ট সেন্সাস হবে কেন? আপনি অন্যদের কাস্ট সেন্সাস করেন না কেন? ওদের মধ্যেও তো শিয়া সুন্নি আছে। আপনি বলেন কেন হিন্দিভাষী বিজেপি? ওদের মধ্যেও তো উর্দুতে বলে, বাংলায় বলে। বলেন না তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান, বাংলায় মুসলমান। বলেন হিন্দি স্পিকিং, গুজরাট বাংলা চালাবে। একুশটা রাজ্যে বিজেপি আছে, দিল্লি পেয়েছে, এখানেও নেব। সব হিন্দু একজোট হয়ে গেছে।
আনুমানিক আনুমানিক কতটা সময় লাগবে?
की कोशिश कर रहे हैं बीजेपी के नेता, टीएमसी की तरफ से बार बार कहा जा रहा है इस तरीके की जो रोक लगाई जा रही है, रामनवमी पर माहौल बिगाड़ने की कोशिश कर रहे हैं बीजेपी के नेता।
पुलिस कर रहा है, पुलिस कर रहा है, ममता बनर्जी कर रहा है।